বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা যারা মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী তাদের জন্য ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেটা হচ্ছে ম্যাপ পয়েন্টিং। তোমরা সবাই জানো যে ইতিহাসের ম্যাপ পয়েন্টিংয়ে কিন্তু চারটি মার্কস থাকে এবং একটি ম্যাপ পয়েন্টিং তোমাকে বাধ্যতামূলকভাবে করতে হয়। অনেক সময় ইতিহাসের প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে এসএ কিউ কোশ্চেনগুলো একটু জটিল টাইপের বা অনেক সময় একটু ভুলভাল হওয়ার সম্ভাবনা থাকে, তখন কিন্তু তোমাকে সব থেকে সাহায্য করতে পারে সেটা হলো ম্যাপ পয়েন্টিং। তাছাড়াও আরও একটা বিষয় যেটা তোমাদের বলে রাখা উচিত, যারা এসএ কিউ এ দুর্বল তারা কিন্তু শুধুমাত্র ম্যাপ পয়েন্টিং, কয়েকটা ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস করেই একদম চারে চার খুব সুন্দরভাবে কমন পেতে পারো। তো আজ ঠিক সেই সাজেশন তোমাদের সামনে তুলে ধরবো, সেই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো পরীক্ষার ঠিক আগ মুহূর্তে যে কোন কোন ম্যাপ পয়েন্টিংগুলো তোমাকে পরীক্ষার হলে প্র্যাকটিস করে যেতে হবে এবং কেন সেইগুলো পড়বে, বিগত বছরে কী এসেছিল এবং এই বছরে কী আসার সম্ভাবনা রয়েছে, টোটালটাই কিন্তু তোমাদের সামনে ডিসকাস করব। আমরা একদম পরপর আলোচনায় আসি। আমাদের হাতে রয়েছে মাধ্যমিকের প্রশ্নপত্র দু হাজার চব্বিশ সালে কী কী এসেছিল সেটাও বলবো, তার আগের সালগুলোতে কী এসেছিল সেটাও যেমন বলবো এবং কি কি করতে হবে সেটাও বলবো, আর কিভাবে করলে আমাদের ফুল মার্কস পাবো সেটাও কিন্তু আমরা বলে দেবো। তো প্রথমেই যে আলোচনাতে আসি, দেখো কি দু হাজার সতেরো সাল, দু হাজার সতেরো সালে কি এসেছিল পরীক্ষায়? সাঁওতাল বিদ্রোহের এলাকা, নীল বিদ্রোহের এলাকা, হায়দ্রাবাদ, গুজরাট। দু হাজার আঠারো সালে কি এসেছিল? চুয়ার বিদ্রোহের এলাকা, মুন্ডা বিদ্রোহের এলাকা, মহাবিদ্রোহের কেন্দ্র ঝাঁসি, আর একটা হচ্ছে জুনাগড়। দু হাজার উনিশ সালে কি এসেছিল? সাঁওতাল বিদ্রোহের এলাকা, বারাসাত বিদ্রোহের এলাকা, নীল বিদ্রোহের এলাকা, হায়দ্রাবাদ। তারপরে চলে আসো দু হাজার কুড়ি সালে কি এসেছিল দেখো, ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র, নীল বিদ্রোহের কেন্দ্র, মহাবিদ্রোহের কেন্দ্র মিরাট, পুনর্গঠিত রাজ্য রাষ্ট্র মহারাষ্ট্র। দু হাজার একুশ সালে মাধ্যমিক পরীক্ষা হয়নি। দু হাজার বাইশ সালে কি এসেছিল? নীল বিদ্রোহের কেন্দ্র নদিয়া, কোল বিদ্রোহের কেন্দ্র ছোটনাগপুর, মহাবিদ্রোহের কেন্দ্র দিল্লি এবং কানপুর। তারপরে চলে আসো দু হাজার তেইশ সালে কি এসেছিল? আবার মহাবিদ্রোহের কেন্দ্র মিরাট, সাঁওতাল বিদ্রোহের এলাকা, ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র, আরেকটা হচ্ছে হায়দ্রাবাদ। আরেকটা যেটা দু হাজার চব্বিশ সালের পরীক্ষা ছিল সেটাতে কি এসেছিল? চুয়ার বিদ্রোহের এলাকা, মহাবিদ্রোহের কেন্দ্র কানপুর, মহাবিদ্রোহের কেন্দ্র দিল্লি, পুনর্গঠিত রাজ্য কেরল। এবার দেখো একটা লজিক দেখায় তোমাদের। প্রত্যেকটা ক্ষেত্রে দেখো প্রথম যে তিনটে, বেসিক্যালি প্রথম তিনটে কিন্তু আমাদের বিদ্রোহ থেকে এসেছে। দেখো প্রত্যেকটা প্রশ্ন, মজাটা দেখো তোমাদের দেখায়, এইভাবে তোমাদের কেউ বলবে না। প্রথম তিনটে দেখো সব ক্ষেত্রে বিদ্রোহ থেকে এসেছে, একদম পরিষ্কার। যে কারণে সব থেকে সহজ হচ্ছে প্রথম তিনটে পয়েন্টের উত্তর একদম কমন পাওয়া। মাত্র সাত থেকে আটটা প্র্যাকটিস করলেই এই তিন কিন্তু তুমি পেয়ে যাবে, এটা পরিষ্কার বলে রাখি। আর একটা যে পয়েন্ট, এই মহারাষ্ট্র বলো, দিল্লি, হায়দ্রাবাদ বলো, মানে এর জন্য আর কয়েকটা প্র্যাকটিস করতে হবে এবং একটু বেশি প্র্যাকটিস করতে হবে এই একটা পয়েন্টের জন্য। আর এই তিনটে কমন পাওয়ার জন্য কিন্তু খুব অল্প।
এবার আমরা আসি দু হাজার পঁচিশ সালের জন্য আমাকে কি কি প্র্যাকটিস করতে হবে, আমি একদম পুরো নোটস করে দিয়েছি, পরবর্তীতে উত্তর সহ আলোচনা করব। তো দেখো দু হাজার পঁচিশ সালে আমাদের কি পড়তে হবে, একদম পরিষ্কার কথা। সন্ন্যাসী ফকির বিদ্রোহের এলাকা, মুন্ডা বিদ্রোহের এলাকা, রংপুর বিদ্রোহের এলাকা। মহাবিদ্রোহের ক্ষেত্রে কি হয়, প্রশ্নগুলোতে অনেক সময় পয়েন্ট করে দেয় যে মহাবিদ্রোহের এলাকা ব্যারাকপুর, মহাবিদ্রোহের এলাকা মিরাট, মহাবিদ্রোহের এলাকা অযোধ্যা, মহাবিদ্রোহের এলাকা ঝাঁসি। অনেকে বলতে পারো স্যার আগের বছর মাধ্যমিকে তো মহাবিদ্রোহের কেন্দ্র কানপুর, মহাবিদ্রোহের কেন্দ্র দিল্লি, এবার কি মহাবিদ্রোহ আসবে? এবার আমি বলি মহাবিদ্রোহের পয়েন্ট এমনই একটা পয়েন্ট যেটা প্রায় প্রতি বছরই আসে। দেখো দু হাজার চব্বিশ সালে এসেছিল মহাবিদ্রোহের কেন্দ্র কানপুর, মহাবিদ্রোহের কেন্দ্র দিল্লি। আবার দেখো দু হাজার তেইশ সালে এসেছিল মহাবিদ্রোহের কেন্দ্র মিরাট। আবার দেখো দু হাজার একুশ সালে এসেছিল মহাবিদ্রোহের কেন্দ্র দিল্লি। আবার দেখো দু হাজার কুড়ি সালে এসেছিল মহাবিদ্রোহের কেন্দ্র মিরাট। আচ্ছা তাহলে দেখো বেশিরভাগ প্রত্যেকটা ইয়ারেই কিন্তু এই মহাবিদ্রোহ থেকে কিন্তু একটা কমন প্রশ্ন কিন্তু আমরা একদম নিয়মিতভাবে পাচ্ছি, যে কারণে এবছরও এই মহাবিদ্রোহ থেকে ব্যারাকপুর, মিরাট, অযোধ্যা এবং ঝাঁসি এই চারটে পয়েন্ট বাধ্যতামূলকভাবে প্র্যাকটিস করতে হবে এবং এই চারটে পয়েন্টের ভেতরে একটা পয়েন্ট তোমরা কমন পাবে মহাবিদ্রোহ থেকে। মানে এই যে যে তিনটে বললাম, তিনটে আসবে, তিনটের থেকে একটা কিন্তু এই মহাবিদ্রোহ থেকে যদি আসে তাহলে কিন্তু কমন পাবে। তার সঙ্গে কি কি করতে হবে, সন্ন্যাসী ফকির বিদ্রোহের এলাকা, মুন্ডা বিদ্রোহের এলাকা, রংপুর বিদ্রোহের এলাকা, সাঁওতাল বিদ্রোহের এলাকা, ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র, কোল বিদ্রোহের কেন্দ্র স্পেশাল উল্লেখ করে দেয়, কোল বিদ্রোহের কেন্দ্র হাজারিবাগ, কোল বিদ্রোহের কেন্দ্র ছোটনাগপুর। ওকে, এই হলো আমাদের বিদ্রোহের জায়গা। আর একটা বিদ্রোহ যেটা হচ্ছে নীল বিদ্রোহের কেন্দ্র নদিয়া আর পাবনা, এ দুটোও কিন্তু আমাকে দেখে রাখতে হবে। এই হলো বিদ্রোহ। আর এই একটা পয়েন্ট যেটা এক্সট্রা রয়েছে, এই যে কেরল, মহারাষ্ট্র, কানপুর, এর জন্য যে এক্সট্রা কয়েকটা পয়েন্ট আমাকে পড়তে হবে সেটাও বলে রাখি। কি কি? মহীশূর, জুনাগড়, যশোর, ঝাঁসি, ঝাঁসিটা আমি এখানেও দিয়ে দিয়েছি। আচ্ছা, জম্মু কাশ্মীর, চন্দননগর, ত্রিবাঙ্কুর, বারাসাত, আচ্ছা হায়দ্রাবাদ, মহারাষ্ট্র, মাদ্রাজ, কোচিন, বারদৌলি, লখনৌ, কলকাতা, চৌরি চৌরা। বোঝা গেল? এই পয়েন্টগুলো কিন্তু এক্সট্রা একটা পয়েন্টের জন্য করতে হবে। এবার দেখো ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র পরীক্ষাতে আসতে পারে, আবার দিয়ে দিতে পারে ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র বারাসাত, সেই হিসেবেও কিন্তু বারাসাত আসতে পারে। বোঝা গেল কি বললাম? এই কথাগুলোকে কিন্তু একটু মাথায় রাখবে। আর এই যে জায়গাটা আমি বলছি, এই জায়গাটা তোমাকে কমপ্লিট করতে হবে পরীক্ষাতে চারে চার কমন পাওয়ার জন্য, এর বাইরে আসবে না এটুকু বলতে পারি। নোটস করে নিতে পারো, ছবি তুলে নিতে পারো, লিখে নিতে পারো, এইটুকুর মধ্যেই পরীক্ষাতে আসবে। এবং এই প্রথম চার্ট, এই এক আর তিন, তিনে জাস্ট দুটো লেখা, এর মধ্যেই তিনটে পাবো, আর এই বাদ বাকিগুলোর মধ্যে একটা পাবো। এই হলো মোট চার মার্ক আমি কমন পাবো আমার ম্যাপ পয়েন্টিংয়ে ইতিহাসে। বোঝা গেল? এবার আমি আরেকটা বিষয়ে আসব যে আমাদের ম্যাপ পয়েন্টিং কিভাবে করতে হয়, কারণ এই জায়গাটা ছেলেমেয়েরা অনেকে ভুল জানে বা অনেকে সঠিক জেনেও করতে পারে না, কারণ তাদের ঠিকঠাকভাবে শেখানো হয় না। দেখো ম্যাপ পয়েন্টিং আমাদের কি করে, আমি তোমাদের একটুখানি বিষয়টা বুঝিয়ে দেব।
ম্যাপ পয়েন্টিংয়ে আমাদের প্রশ্নে কেমন আসে দেখো, প্রশ্নটার যদি দিকে যদি তোমরা লক্ষ্য রাখো, প্রশ্নে কি লেখা থাকে বলো তো? প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত ও নামাঙ্কিত করো। প্রথম কথা চিহ্নিত করতে হবে এবং নামাঙ্কিত করতে হবে এবং নাম লিখতে হবে, দুটো কাজ কিন্তু থাকে। আমরা শুধুমাত্র একটা পয়েন্ট দিয়ে দিলাম সেটা কিন্তু নয়। ধরো সাপোজ আমি একটুখানি তোমাদের বোঝানোর স্বার্থে আমি এখানে বোঝানোর চেষ্টা করছি। মনে করো এইটা হচ্ছে আমাদের ম্যাপ। তো ম্যাপের মধ্যে স্বাভাবিকভাবে এটা ধরো আমাদের ইন্ডিয়ার একটা ম্যাপ রয়েছে। আমি জাস্ট হাতের আন্দাজে একটু একটু করে একে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। মনে করো এটা আমাদের ইন্ডিয়ার একটা ম্যাপ রয়েছে। তো স্বাভাবিকভাবে এই ইন্ডিয়ার ম্যাপটার মধ্যে আমাকে ম্যাপ পয়েন্টিং করতে হবে। ধরো আমাকে ম্যাপ পয়েন্টিং দিয়েছে কি যে না মহাবিদ্রোহের কেন্দ্র ব্যারাকপুর। তা ব্যারাকপুরটা কোথায় আছে? এই জায়গা আছে। অনেকে কি করে পরীক্ষার খাতায়, ধরো প্রশ্ন এসছে দুই দশমিক দুই চার, জাস্ট একটা পয়েন্টটা লিখে দিল, পয়েন্টটা লিখে দুই দশমিক দুই চার করে, দুই চার না এক চার, চার এক, ওই যাই হোক দুই দশমিক চার পয়েন্ট এক করে ব্র্যাকেটে দিয়ে দিল আর পয়েন্টটা করে দিল। না, কি কি করতে হবে আমি এবার তোমাকে বলি, সঠিক মেথডটা বলি। কি ভুল করলো সেটা যাচ্ছি না, অনেকে শুধু পয়েন্ট দিয়ে রেখে দেয়, অনেকে ব্র্যাকেটে নম্বরটা দিয়ে রেখে দেয়। তোমাকে যে কাজটা করতে হবে আমি সেটা বলি। প্রথম কথা, যে পয়েন্টটা আসবে সেই পয়েন্টটাকে এই এরকম একটা পয়েন্ট করে তার সার্কেলে এরকম গোল করবে। এটা হচ্ছে কেন্দ্র যদি আসে। আর যদি অঞ্চল আসে, যেমন ধরো বললো যে মহাবিদ্রোহ অঞ্চল না তো সাঁওতাল বিদ্রোহের অঞ্চল, তাহলে সাঁওতাল বিদ্রোহ অঞ্চল কোনটা? এই জায়গাটা হচ্ছে সাঁওতাল বিদ্রোহ অঞ্চল। তখন অঞ্চল যদি আসে তখন সেই জায়গাটাকে এরকম ব্লক করে স্কেচ করে দেবে, তখন সেটা অঞ্চল হলো। আর যদি কেন্দ্র আসে পরীক্ষায়, একটা পয়েন্ট করবে প্রথমে এরকম, পয়েন্টের পাশে আবার সার্কেল চিহ্ন দেবে, তার পাশে দাগ নম্বর দেবে, ধরো দেওয়া থাকলো কত টু পয়েন্ট ফোর ওয়ান, ধরো টু পয়েন্ট ফোর ওয়ান দাগ নম্বর দেবে, এবং এই যে কেন্দ্র, ধরো এই কেন্দ্রটার নাম ছিল ব্যারাকপুর, তাহলে এখানে লিখবে ব্যারাকপুর। এই টোটাল তিনটে কাজ তোমাকে করতে হবে, অর্থাৎ একটা সিম্বল দেবে, একটা দাগ নম্বর দেবে এবং যে জায়গাটার নাম সেই জায়গাটার নাম দেবে। এই তিনটে কাজ করলেই কিন্তু তোমার কাজ ফুলফিল হবে। যদি না কেন্দ্র আসে তাহলে এটা দেবে, আর যদি অঞ্চল আসে তাহলে এরকমভাবে একটা অঞ্চলকে দেখিয়ে স্কেচ করে দেবে। বোঝা গেল কি বললাম? এটাই কিন্তু ম্যাপ পয়েন্টিং এর নিয়ম, বোঝা গেল? আর দু হাজার চব্বিশ সালের জন্য কি, সরি দু হাজার পঁচিশ সালের জন্য কদিন পরে পরীক্ষা, তার জন্য কি কি প্র্যাকটিস করবে সেটা তোমাদের বললাম। এর নোটস আমি এর আগেই দিয়ে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে।
এটুকু বলতে পারি, সেগুলো দেখে তোমরা এগুলো প্র্যাকটিস করে নিতে পারো, বা প্রয়োজনে আমি এই ভিডিওটা আর একটা ভিডিও করে এই সবগুলোর নোটস একসঙ্গে তোমাদের সামনে আমি শেয়ার করে দেবো। ওকে, তো এই হলো আমাদের মূল আলোচনা, মূল সাজেশন, শেষ মুহূর্তের সাজেশন। এগুলো প্র্যাকটিস করে পরীক্ষার হলে যাও এবং ইতিহাস ম্যাপ পয়েন্টিংয়ে যে চার মার্ক আছে সেই চারের মধ্যে চার নিয়ে পরীক্ষা দিয়ে চলে আসো। ওকে, এই হলো আলোচনা। ভালো লাগে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যারা চ্যানেল নতুন এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।